আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোসাম্মদ সুমাইয়া। দিনাজপুর বিরল অবৈধভাবে ভারতে প্রবেশের সময় আটক ১৬। দিনাজপুরের বিরলে অবৈধভাবে ভারতে প্রবেশের সময় সীমান্ত থেকে ১৬ জনকে আটক করেছে বিজিবি। তাদের মধ্যে ৮ জন পুরুষ, ৪ জন নারী ও ৪ শিশু। সোমবার ১৬ই সেপ্টেম্বর মধ্যরাত 2:15টার দিকে বিরল উপজেলার ভান্ডারা ইউনিয়নের কিশোরগঞ্জ বিওপির খোপরাগ্রাম এলাকা থেকে তাদের আটক করা হয়। আটকরা দিনাজপুর জেলার বিরল উপজেলার এবং নীলফামারী জেলার বাসিন্দা। ৪২ বিজিবির অধিনায়ক লে. কর্নেল মো. আহসানুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আটকরা দালাল চক্রের মাধ্যমে রাতের অন্ধকারে অবৈধভাবে কিশোরগঞ্জ বিওপির খোপরাগ্রাম ৩৩১ ৩S pillar সংলগ্ন এলাকার সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের জন্য এসেছিলেন। খবর পেয়ে কিশোরগঞ্জ কোম্পানির কোম্পানি কমান্ডার সুবেদার রফিকুল ইসলামের নেতৃত্বে অভিযান চালিয়ে তাদেরকে আটক করে। আটকদের বিরল থানায় হস্তান্তর করা হয়েছে।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.